বর্তমান সময়ে গরম কিন্তু প্রচুর পড়েছে। তো আপনারা যদি ভেবে থাকেন এই গরমের সময় কি ব্যবসা শুরু করলে ভালো হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে দেখানো হয়েছে দুটি machine, যে দুটি মেশিনের মধ্যে আপনারা চাইলে একটি machine কিনে এই গরমের সময় ব্যবসা শুরু করতে পারেন। আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন কি করে হাইজেনিক পদ্ধতিতে এই মেশিনগুলোর মাধ্যমে প্রোডাক্ট তৈরি হচ্ছে, তারই লাইভ ডেমো দেখানো হয়েছে। তো বন্ধুরা, বেশি দেরি করব না, ব্যবসাগুলো সম্বন্ধে ডিটেলসে বলবার জন্য এই প্রতিষ্ঠান থেকে আমাদের সাথে রয়েছেন একজন ম্যাডাম। ম্যাডামই আপনাদের সমস্ত কিছু দেখাবেন এবং ব্যবসাটি সম্বন্ধে বলবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক।
ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমে দর্শক বন্ধুদের আপনার নাম আর প্রতিষ্ঠানের নামটা একটু বলে দেবেন।
নমস্কার, আমার নাম প্রীতি সাহা, আমার কোম্পানির নাম রয়্যাল মেশিনারি।
তো আপনাদের রয়্যাল মেশিনারির অ্যাড্রেস কী রয়েছে, কেউ আসতে চাইলে কী করে আসবেন?
আমাদের রয়্যাল মেশিনারি সম্পূর্ণ অ্যাড্রেস হচ্ছে কলকাতা সোদপুর মুড়াগাছা যুগবেড়িয়া লোকনাথ মন্দিরের অপোজিট সাইডে। আপনারা শিয়ালদা দিয়ে দুটো স্টেশন নিয়ারেস্ট পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার সোদপুর, একটা হচ্ছে মধ্যমগ্রাম। যার যেটা নিয়ারেস্ট হবে সেই স্টেশন হয়ে আমাদের অফিস লোকেশনে আসতে পারেন। এছাড়া হাওড়া দিয়ে L238 বাস ধরে মধ্যমগ্রাম হয়েও আমাদের অফিসে আসতে পারেন। আর যেই সব দর্শক বন্ধুরা আদার্স সাইডে আসতে চাইছেন তার স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, আমরা গাইড করে দেবো।
তো ম্যাডাম, আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্য দিয়ে কি বিজনেস সম্বন্ধে বলতে চলেছেন?
আজকে আমরা দর্শক বন্ধুদের জন্য একটা Unique Business Idea নিয়ে এসেছি, যেটা আপনাদের এখন যেই গরমের সিজনের জন্য অত্যন্ত একটা বিজনেস আপনারা স্টার্টিং করতে পারেন। সেটা কি? সেটা আমাদের দৈনন্দিন জীবনে আমরা রোজই দেখি, কিন্তু কখনো আমরা ভেবে উঠতে পারিনি যে এইটা কোনো মেশিনের দ্বারা আমরা নিজেরা একটা ব্যবসা করতে পারবো। তো চলুন সেটা কি বিজনেস সেটা আমরা বলতে চলেছি আজকে। তো আজকে আমরা গরমের সিজন, গরমের মানুষের ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়ার জন্য মানুষ একটা মানে প্রবল ইচ্ছা থাকে। এই গরমে বেসিক্যালি আমরা বলছি কারণ গরমেই এই জিনিসটা বেশি চলে। এছাড়াও আপনারা 12 মাসই চালাতে পারবেন, সেটা নিয়ে কোনো কথা নেই। কিন্তু আজকে আমরা যে বিজনেসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ছোট ছোট দুটো machine নিয়ে আপনারা কি করে একটা সুন্দর ব্যবসা করতে পারেন, এবং সেটার জন্য আপনার না কোনো লাগছে জায়গার রিকোয়ারমেন্ট, না লাগছে কোনো লাইসেন্সের ঝামেলা। একটা ছোট্ট জায়গায় কোনো ফুড কার্টে বলুন বা কোনো ছোট্ট দোকানের পাশে বলুন, আপনারা ইনস্টল করে এই দুটো machine আপনারা স্টার্ট করতে পারেন। এক হচ্ছে আপনাদের স্নো আইস machine, আর একটা হচ্ছে আপনাদের sugar cane জুস machine. দুটোই বাংলায় যদি আমরা বলি, স্নো আইস মেশিনটা হলো এমন একটি machine যেখানে আপনি যে কোনো লিকুইড জাতীয় কিছু যদি দেন সেটা আপনার বরফের আকারে বেরিয়ে আসে। যেমন ধরুন আপনার যে কুলফি আইসক্রিম আমরা যেটা খাই, সেটাই লিকুইডটাই যদি আমরা দিয়ে দিই এই মেশিনটার মধ্যে, সেটাই একটা সুন্দর বরফের আকারে বেরিয়ে আসছে। সেটাই এবার আপনারা আপনাদের নিজস্ব কিছু গার্নিশিং করে আপনারা প্রেজেন্ট করতে পারেন। আর sugar cane জুস হচ্ছে আখের রস বানানোর machine, যেটা আমরা দেখে থাকি যে বাজার মানে রাস্তার পাড়ে আপনারা দেখবেন যে ভ্যানে করে হাতে ঘুরিয়ে ঘুরিয়ে যেটা ম্যানুয়ালি আমরা দেখি, সেটা হচ্ছে একটা মেশিনের দ্বারা আপনারা কি করে করবেন কোনো খাটনি ছাড়া। তো দেখতেই পাচ্ছেন মেশিনগুলো আমাদের পাশেই রাখা আছে। এটা হচ্ছে আপনার sugar cane জুস বানানোর machine, একদম ছোট্ট machine. এটা আপনারা যে কোনো জায়গায় ইনস্টল করে নিতে পারবেন। এটার জন্য আপনার কোনো রকম খাটনি করতে হয় না, কোনো ম্যান পাওয়ারও লাগে না। একজন ম্যান পাওয়ার খালি আখটা দেবে, আর এখান থেকে আপনার দেখুন আখের যে ছিবড়া আছে এগুলো বেরিয়ে আসছে, আর এই যে সাইড থেকে আপনার রসটা বেরিয়ে এবার আপনি ওটাকে বরফের সাথে ঠান্ডা করে আপনি সার্ভ করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আপনারা তো মেশিনটা দেখতেই পাচ্ছেন। এবার আপনারা কি করে মেশিনটা অপারেট করবেন সেটার জন্য দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে জায়গাটা আছে দেখুন, এই যে আখটা দিয়ে দিলাম। এবার দেখুন সুন্দর এইভাবে আপনার এই যে আখের জুসটা বেরিয়ে আসছে। এই যে দেখুন, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আপনার এই যে আখের জুসটা বেরিয়ে আসছে।
মানে এক ধার দিয়ে দেওয়া হচ্ছে আর এক দিক দিয়ে বেরিয়ে আসছে,
পিছনে দেখুন আপনার আখের যে ছিলকাটা বেরিয়ে আসছে, দেখুন ছিলকাটা দেখুন। আবার আপনাকে আরেকটা দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ওইটাকে আবার রিপিট করাতে পারবেন। ওই যে ছিবড়াটা যেটা বেরাচ্ছে ওটা আপনারা আবার রিপিট করাতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এই যে ছিবড়াটা দেখুন, এইটা আমি আবার এখানে দিতে পারবেন। এটা চাইলে আপনি আবার ডবল প্রেস ভাবে কোনো এটারও জুস বেরোতে পারবে। কিন্তু দেখুন কোনো জুস কিন্তু তেমন বেরায়নি, একদম শুকনো, মানে একদম পুরো শুকনো।
মানে একবারেই পুরো জুস বেরিয়ে গেছে, তাই তো?
এটার মধ্যে কোনো রকম জুস কিছু নেই, জুসি কোনো ব্যাপার নেই, একবারে পুরো যা রস বেরোনোর বেরিয়ে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন কত সহজভাবে আপনি একা, দেখুন এই যে আমার হাতে যে ছিলকাগুলো, এগুলো আমি আরেকবার দিচ্ছি, দেখুন তেমন কিন্তু এটা দিয়ে আর রস বেরোচ্ছে না।
একদম ড্রাই হয়ে গেছে একদম, মানে যা বের হবার একবারে বেরিয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন, হ্যাঁ যা বেরোনোর এটা একবারেই আপনার বেরিয়ে যাচ্ছে, আপনার এটা ডবল করতে হচ্ছে না, পুরো এটা পুরো শুকনো। আর দেখুন এই যে আমি এই কটা যে এই আখের আপনি কতটা জুস বার করেছেন, এটাই আপনার মিনিমাম 3 থেকে 4 গ্লাস আপনি অনায়াসে করে নিতে পারবেন। এর সাথে বরফ মিশিয়ে কোনো রকম আপনি যদি মশলা মেশাতে চান সেরকম মশলা মিশিয়েও করে নিতে পারবেন। আমি তো আখের জুসটা বানানো দেখিয়ে দিলাম যে কিভাবে আপনারা মেশিনটা অপারেট করছেন। দেখতেই পেলেন কোনো ঝামেলা নেই, জাস্ট প্লাগিং করা রয়েছে, আপনারা আখ দিয়ে দিচ্ছেন, জুস বেরিয়ে যাচ্ছে। এবার আপনার যে স্নো আইস মেশিনটা, সেটাতেও কোনো ঝামেলা নেই, সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি। চলুন কিভাবে অপারেট করবেন। তো দেখতেই পাচ্ছেন এই যে আপনাদের স্নো আইস মেশিনটা দেখাচ্ছি। এখানে দেখুন কিছু লিকুইড দেওয়া হয়নি, আপাতত আমরা জল দিয়ে দেখাচ্ছি। এখানে আমরা শুধু জল দিয়েছি। এই যে দেখুন কি সুন্দর আপনার বরফের আকারে বেরিয়ে আসছে। এটা চাইলে হ্যাঁ জল দিয়ে পুরো আইস, দেখুন পুরো আইস হয়ে বেরিয়ে আসছে।
মানে জল দিলে আইস হয়ে যাবে।
এটার আপনারা পাওয়ার কমাতে বাড়াতে পারবেন, স্পিড বাড়াতে কমাতে পারবেন। দেখুন এই যে আমি স্পিড কমিয়ে দিলাম, দেখুন আস্তে আস্তে পড়ছে।
কি সুন্দরভাবে পড়ছে। আবার স্পিড বাড়িয়ে দিলে দেখুন জোরে পড়ছে। এখানে আপনার স্পিড কন্ট্রোলার আছে। এবার আমরা এটা দেখালাম জল দিয়ে, আমরা এবার এটা কিছু একটা লিকুইড দিয়ে দেখাচ্ছি। এবার দেখুন এটা আমরা ডিরেক্ট একটা ফ্রুটি দিয়ে দেখাচ্ছি যে ফ্রুটি দিয়ে কি করে আপনার বেরোবে। দেখছেন যে ফ্রুটিটা আমরা দিলাম সেটা বেরিয়ে আসছে বরফের আকারে। এই যে আমরা স্পিডটা যেটা দেখছেন এটা আমি বাড়াতে কমাতে পারবেন। দেখুন এই যে ফ্রুটিটা আমরা যে দিয়েছি ফ্রুটিটা বেরিয়ে আসছে। স্পিড বাড়িয়ে দিলে স্পিডের আকারে বেরিয়ে আসছে। দেখুন ফ্রুটির লিকুইডটা কি সুন্দর বেরিয়ে আসছে। এই যে আমরা যে আখের জুস machine দিয়ে যে আখের জুসটা বার করেছি, এবার ওটা দিয়ে আমরা দেখাচ্ছি। দেখুন আখের জুসটা যে আমরা দিয়েছিলাম, দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে আসছে বরফ হয়ে, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু আখের জুস যেটা আমরা এখন দিচ্ছি। দেখুন পুরো আইস ফর্মে কিন্তু বেরিয়ে আসলো। Sugar cane যে আমরা জুসটা বানালাম পুরো আইস ফর্মে বেরিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন কোনো কিন্তু আপনার খাটনির কিছু নেই, জাস্ট লিকুইডটা দিয়ে দিচ্ছি। আর এটা আপনারা এবার গার্নিশিং করে একটা প্লেটিং করে আপনারা সার্ভিং করতে পারেন। এটা আপনারা যে কোনো একটা ছোট্ট জায়গায় ইনস্টল করে ভালোভাবে স্টার্ট করতে পারেন।
তো ম্যাডাম, আপনারাই এই আখের জুসের machine এবং স্নো আইস machine কত দূর পর্যন্ত সাপ্লাই করে থাকেন?
অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যে কোনো জায়গায় সাপ্লাই হয়। এছাড়া বাইরেও যদি কেউ নিতে চাইছেন কোনো দর্শক বন্ধু, তাহলে স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
তো এই machine নিয়ে কারা কারা ব্যবসাটি করতে পারে?
দেখুন মেশিনের আপনারা দেখতেই পেলেন ছোট্ট একটা machine, এটা আপনারা যে কোনো পার্সন ঘরে বসে যারা মনে করছেন রিটায়ার পার্সন, যারা সাইডে কিছু করতে চাইছেন তারাও করতে পারবেন ইজিলি, যারা জব করছেন পাশাপাশি তারাও করতে পারবেন। এটা সবার জন্য, এটা সবাই আপনারা করতে পারবেন বিজনেস। এটা কোনো আপনার এরকম নেই যে আপনি করতে পারবেন না বা গ্রাম্য এলাকায় চলবে বা শহর এলাকায় চলবে না, এটা যে কোনো জায়গায় আপনি ইনস্টল করতে পারবেন, সব জায়গায়।
মানে গ্রাম শহর সব জায়গায় করা যেতে পারে।
আপনার যদি কোনো ছোটোখাটো ফুডকার্ট থাকে সেখানে আপনি স্নো আইস মেশিনটা বসিয়ে দিলেন, আপনি যে কোনো লিকুইড সেটা দিয়ে বরফ আকারে আইসক্রিমের মতো করে সার্ভিং করে আপনারা প্লেটিং করে সার্ভ করতে পারেন।
আচ্ছা ম্যাডাম, অনেক কোম্পানি রয়েছে এই ধরনের মেশিনগুলো বিক্রি করছে, তো দর্শক বন্ধুরা তাদের কোম্পানিতে না গিয়ে আপনাদের কাছে কেন আসবে?
দেখুন সব থেকে বড় কথা, মেশিনারি কোম্পানি এখানে বহু পেয়ে যাবেন আপনি, কিন্তু যেটা প্রবলেম হয় সার্ভিসিংয়ের জন্য, সার্ভিসটা সব জায়গায় ভালোভাবে পাওয়া যায় না, যেটা আপনারা আমাদের এখান থেকে চোখ বুজে পেয়ে যাবেন 5 বছরের ওয়ারেন্টি সহ।
তো সার্ভিসটা ম্যাটার করে। machine তো আপনারা অন্যান্য জায়গা থেকেও নিতে পারবেন, কিন্তু সার্ভিস ম্যাটার করে।
আপনাদের এই মেশিনগুলো যখন নেবে কেউ, তখন কি আপনাদের টেকনিশিয়ান শিখিয়ে দেবে কি করে চালাতে হয়, অপারেট করতে হয়?
দেখুন, এই মেশিনে আপনারা দেখতেই পেলেন টেকনিশিয়ানের কোনো প্রয়োজন হয় না, এটা একদম ইজি টু অপারেট machine. আপনাকে একবার প্লাগিং করে দেখিয়ে দিলেই আপনি নিজেই অপারেট করতে পারবেন। তো এই মেশিনের জন্য বেসিক্যালি টেকনিশিয়ান যায় না।
আর মার্কেটিং কি করে করবে এই ব্যবসাগুলোতে?
এই বিজনেসের জন্য মার্কেটিংয়ের জন্য তো আপনাকে কিছু বলার নেই স্যার, এটা আপনার নিয়ারেস্ট এলাকার উপর ডিপেন্ড করছে আপনার মার্কেটিং। যেমন আপনার রেগুলার কাস্টমার আসবে সেরকম আপনার মার্কেটিং হবে। এটা তো এমন না আপনি ডোর টু ডোর গিয়ে মার্কেটিং করবেন, এটা আপনার যেখানে ইনস্টল করবেন ওখানেই আপনার যেটুকু বিজনেস হবে।
শুধুমাত্র ভিড় জায়গা থেকে একটি ব্যবসাটি শুরু করতে হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একটু মানে জনবসতি এলাকা বহুল আপনার এলাকায় যদি আপনি এটা ইনস্টল করতে পারেন তাহলে একটু বেশি ভালো হয়, আদারওয়াইজ আপনি যেখানে বাসস্থান সেখানেই করতে পারেন। দেখতেই পেলেন কত একটা মানে সহজ উপায়ে আপনারা একটা ছোট্ট বিজনেস করে আপনারা একটা সহজ উপায়ে বিজনেস স্টার্ট করতে পারেন। তো যারা ঘরে বসে ভাবছেন কি বিজনেস করবেন তাদের জন্য একটা সুসবল মানে আপনার একটা সুযোগ আছে। যারা আসুন আমাদের অফিসে ভিজিট করুন। তারা যদি মনে করেন এই machine না অন্য machine নেবেন, তাদের জন্য বলবো আপনারা আসুন ভিজিট করুন। এখানে বহু ধরনের অপশন আপনারা পাবেন, শুধু এই machine নয় আরও অনেক machine আমাদের কাছে আছে। যদি দর্শক বন্ধুদের মনে হচ্ছে যে এটা সুটেবল মনে হচ্ছে, তবে অবশ্যই আমাদের অফিস ভিজিট করুন। আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, তার সাথে সাথে আমরা অফিস ভিজিট করার চেষ্টা করব।
ম্যাডাম, সর্বশেষ একটি প্রশ্ন, যারা এই ভিডিওটি দেখছে তাদের ব্যবসা করার ইচ্ছে রয়েছে কিন্তু তারা ব্যবসার কিছুই জানে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আমরা একটা কথাই বলবো, আমাদের এখান থেকে আপনারা সমস্ত গাইডেন্স পেয়ে যাবেন। তার জন্য আপনাদের কষ্ট করে একটু আমাদের অফিস ভিজিট করতে হবে, কারণ ওভার the phone আমরা যেরমভাবে বলবো আপনাদের হয়তো বুঝতে অসুবিধা হবে। তার জন্যই আমরা দর্শক বন্ধুদের বলি আপনারা অফিসটা ভিজিট করুন, এতে কি আপনাদের যত কোয়ারি আছে সেগুলো আমরা সলভ করতে পারবো, যত রকম প্রশ্ন আপনাদের আছে সমস্ত কিছু উত্তর আমরা দিতে পারবো।
তো ম্যাডাম, আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমটা আরেকবার একটু বলে দেবেন।
আমাদের সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে আমাদের অফিস অ্যাড্রেসে আপনারা ভিজিট করতে পারেন। অফিস অ্যাড্রেস হচ্ছে কলকাতা সোদপুর মুড়াগাছা যুগবেড়িয়া লোকনাথ মন্দিরের অপোজিট সাইডে। আদারওয়াইজ স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, আমরা গাইড করে দেবো।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ।